দেখো আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম এইটুকু শুধু এইটুকুই বলি ইনায়েতুল্লাহ আব্বাসের মত একজন ধান্ডাভাস পীর সে নিশ্চিত হবে রাজা না চরমনায় পীর বলেন তারা সেই অর্থে সবাই রাজা না কে যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও গোনা হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিকান জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা চোখে দেখো

নৌকায় উঠে পালাতে গিয়েও পারে না পারবে কি করে কারণ ওরে তো আমরা ধরে নাই ধরেছে কে এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলিয়ে আমার মামলা কতবার তুলেছে এটা আমার মামা বসে আছে মামা শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরে চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক আর এক উকিল তো বসে আস ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো একটা বিচার হইলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তান যে নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করি ছড়িয়ে এই এই ন্যায় বিচার আমার মতো মূল্য মামলায় যদি তার তিরিশ বত্রিশ বার হাই মামলা ওইটি জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোনো ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পোরাটা হয়েছে অফিসার আল্লাহ যেটা নিচে এখন ধরিছে এই জন্যে সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছে আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন টেনে নিয়ে যেতে ওই কোটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখলাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুম নেই আমির হামজা নামুনুল হক এরে ধরলো আর হুজুম নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোড়া চালাত সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে রাজি না এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জমিনের মালিক যিনি উনি যদি ধরে মাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্মচোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলেন আমিন কারণে জমিনে বহু মানুষ এইতে এই বান্ন তিপান্ন বছর চালিয়েছি আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চাষা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা বলছেন এখন করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল আর নেই করাং দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই আরা কারা দেখতে রাজি আছেন দেখেন ওই জন্য কোরআন এর খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও দেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় তার নাম জান্না তোটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাওয়াত কিন্তু আয়াতগুলোতে ছিল যেহেতু আমরা বলেছিলাম এক ঘন্টা আয়োজনে খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কাত ৫২টা আয়াত দিয়েছেন কিয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ তুলে ধরেছেন প্রথম থেকে কোরআনটা তাফসীর করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মাহফিল এলাকায় আছে আমরা ওখানে ধারাবাহিকভাবে বলবো ইনশাল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি উনিশ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহ বলেন ফাম ও ফায়া বিয়া এই যে তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন আল্লাহ পাক বলেন কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে তাকাই ফাতাতনা আইন কাফারতুম ইয়াউমা ইজালুল ওয়ান্দানা শিবা এত কঠিন ভয়ঙ্কর সলজালা অবস্থার তৈরি গর্ব যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ও বাংলার মুসলমানেরা আটটা বছর যে লোকটা না ঘরে ছিল তার গাছকে দেখতে পেলাম এই যে ব্যারিস্টার আরমান যুবক বয়সের যে ছবি আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি তাকান আটটা বছর জুলুমের স্টিম রোলার চলার কারণে তার অবস্থা এখন এই আল্লাহ জানিয়েছেন কি আমাদের এমন ভয়াবহ অবস্থা তৈরি করব দৃশ্য দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর ক্যামতে আমার বুড়ো হতে সময় লাগবে কয় দিন মুহূর্তের ভেতরে চোখের পলক পড়তেই বুড়ো হয়ে যাবে মানুষ যুবক মানুষ কি অবস্থা হবে এবার ভাবেন ইয়া মা ইয়া মারু মিন আখে প্রথমে পালাবে মানুষ দেখলেই তার আপন ভাই থেকে ওম্মিহি ওয়া আবি তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে আফাসুইলাতি হিল্লাতি তো উমি আল্লাহ পাক বলেন তার জ্ঞাতি গোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো পালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে ভাই আগে আস বাবা আসে বংশের লোক আসে জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকারে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালায় যারা ধোকা দিয়ে অনেককেই এই পনেরো বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভণ্ড বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আসি ওরা আগে পালাবে আমরা বিবেককে একটু রায় দেয় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান পাবো কোথায় আমার তো আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আল্লাহ দুনিয়া আমি পীর ছিলাম মরিদ পাবো কোথায় এই যেন কোন ওপরে উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাঁচের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেবো পড়